জামালপুরের মাদারগঞ্জে যথাযোগ্য মর্যাদায় ২১শে ফেব্রুয়ারি মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। প্রতিনিধি আনিসুর রহমান আয়ুব জানান, মহান ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস উদযাপন উপলক্ষে রাত ১২টা ১ মিনিট বাজার সাথে সাথে মাদারগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন মাদারগঞ্জ উপজেলা প্রশাসন, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড, মাদারগঞ্জ মডেল থানা, মাদারগঞ্জ পৌরসভা, ফায়ার সার্ভিস, আনসার বাহিনী, sub registrar office, Madarganj press club, Madarganj উপজেলা প্রেস ক্লাব, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এনজিও সংগঠন ব্রাক, ইএসডিও, বিএনপি ও সহযোগী অঙ্গ সহযোগী সংগঠন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। পরে সকল শহীদদের মাগফেরাত কামনায় দোয়া করা হয়। পরে সকাল ১০টায় মাদারগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তন যমুনা সভাকক্ষে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মাদারগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুমন চৌধুরীর সভাপতিত্বে ও সমাজসেবা কর্মকর্তা তৌফিকুল ইসলাম খালেকের সঞ্চালনায় বক্তব্য রাখেন বালিজুড়ি রওশন আরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী লুৎফা, বালিজুড়ি ফাজেল মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের ছাত্র হাসিন, মাদারগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম বারী, বালিজুড়ি রওশনারা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমা জাহান, মাদারগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার রেজাউল করিম আজাদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আতিকুর রহমান, মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার শাকের আহমেদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি রাসেল দিও প্রমুখ। এ সময় মাদারগঞ্জ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারী, সাংবাদিকগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।